বলি, সাত সকালেই যে এভাবে হাঁকাহাঁকি শুরু করেছিস?
পাঁচকড়িদা, বড় বিপদে পড়েছি।
<laughs> বিপদে পড়লেই এখন পাঁচ কড়ি দা, আর না হলে পথে ঘাটে হাটে বাজারে দেখা হলে তখন পাঁচু, ওই পাঁচু।
সে কি দাদা, আমি তোমাকে কখনো এমন কথা বলতে পারি?
তা পারিস বই কি, তবে কি জানিস হরিমোহন, এটাই জগতের দস্তুর। প্রয়োজনের সময় দাদা, কাকা, জ্যাঠা কত রকমের সম্পর্ক, আর প্রয়োজন মিটে গেলে কে পাঁচু আমি চিনি না তো।
দাদা, আসলে আমি,
পরিকল্পনার পাঁচশালায় সব শালাই ভাঁওতা দিচ্ছে, এখানে তুই আমি সবাই ছাপোষা।
দাদা মানে,
সকালবেলা ঘুমটা ঠিক হলো না জানিস। সাত সকালেই টিভির খবরে দেখি সরকারি কড়াকড়ি, ফাঁদে পড়ে আমার 1 লাখ টাকা 4 বছরে ডবলের স্কিমে রেখেছিলাম, জানি না কি হবে।
পাঁচকড়িদা,
ভেবেছিলাম রাখবো না, এখন সবটাই গেল হয়তো। শালা ক টাকা সুদ পাবো, বাজারে খাটালে 3 গুণেরও বেশি পেতাম জানিস।
আমি মানে বলছিলাম,
ওটাই আমার প্রথম আর ওটাই আমার শেষ। এবার থেকে বাজারে মাসে 100 টাকায় 5 টাকা সুদ হিসাবে খাটাবো।
আমি বলছিলাম আমাকে যদি মানে 50,000 টাকা।
কত?
50,000।
অত টাকা নিয়ে তুই শোধ দিতে পারবি কেন?
খুব পারবো।
তা হঠাৎ তোর একসঙ্গে এত টাকা, মানে 50,000 কি দরকার হলো? ব্যাপারটা কি বলতো?
মাধবীর বিয়ে ঠিক হয়েছে, কলকাতায় বিরাট ব্যবসা।
তাহলে টাকার আর দরকার কি?
আসলে জামাইয়ের অবস্থা খুব ভালো, ঘরও ভালো, আর আমার মাধবীর ভবিষ্যতের কথা ভেবে।
ভবিষ্যতের কথা আর ভাবার দরকার কি? ওদের অবস্থা যখন ভালো।
নগদ 50,000 টাকা, 10 ভরি সোনা, সব মিলিয়ে ভাবলাম আমার একমাত্র মেয়ে, ওর মা নেই, সে থাকলে হয়তো ওকে তো আর জলে ফেলে দিতে পারি না, যতই হোক আমি তো ওর বাবা।
আরে জলে ফেলছো কোথায়? সুপাত্রেই যখন দিচ্ছ, এখন আমার কাছে কাঁদুনি গাইছো কেন বলো তো?
হাতে যা ছিল তাই দিয়ে ওদিককার ব্যবস্থা করেছি, শুধু নগদের টাকাটা বাকি।
অন্য পথ ধরো, আমার এহেনে হবে না।
না হলে
আমি কি জানি, সম্বন্ধ করার সময় তো গোপনে গোপনে কাজ সারলে, এখন যাও বাটি হাতে দৌড়ে দৌড়ে ভিক্ষা করো, আর না হলে
না হলে
গাছিখানেক দড়ি জোগাড় করে রাখতে হতভাগা, সময়ে কাজে লাগবে।
পাঁচকড়িদা, পাঁচকড়িদা, তোমার পায়ে ধরি, আমাকে উদ্ধার করো পাঁচকড়িদা। তাহলে কি আমার মাধবীর বিয়ের ব্যবস্থা আমি করতে পারবো না? আমার ক্ষমতায় আমার মাধবীকে সুখী করতে পারবো না? কিন্তু ও যে আমার মাতৃহীনা একমাত্র কন্যা, ও যে আমার বুকের আধখানা, ওকে সুখী করার জন্যে আমি বরপণের দাবি মেটানোর যে কথা দিয়েছি তা আমি পালন করবই। প্রয়োজনে আমার জীবন দিয়েও আমি আমার মেয়েকে সুখী করবই। তাতে আমি হয়তো চলে যাব, কিন্তু মানুষ এই প্রথার বিরুদ্ধে তারস্বরে ধিক্কার জানাবে। আমার মাধুমা হাসবে, আর আমার সুরো দায়িত্ব পালনের জন্য সুরো আমাকে তার কাছে ডেকে নেবে।